কে মা চলে গেল, কিন্তু মৃত্যু হক, এর থেকে কেউ এ করতে পারবে না কে তার এই দিনে মৃত্যু ছিল, এই সময় ছিল, আল্লাহর মৃত্যু হক, এতে কেউ অভিযোগ করতে পারবে না। কিন্তু একটা জিনিস কি, একটা মায়া ছিল, স্নেহ, যে মা ছেলেকে আলাদা, ছেলে মার থেকে জুদা হয়ে গেল, তো একটা দিলের মনের ভিতরে একটা বেদনা, যে যে মায়ের স্নেহ ছিল তার থেকে জুদাই হয়ে গেল। তো ছেলে কষ্ট পাচ্ছে, তানার নিকটতম আত্মীয় কষ্ট পাচ্ছে, আর কষ্ট পাবে এটা ফিতরি, ফিতরি। কিন্তু কোনো ব্যক্তি আপনি দেখছেন কত ভালো, সেই আমাদের পরিবেশে দূর থেকে লোক আসছে, পাশের গ্রাম থেকে কোনো আত্মীয় স্বজন এসে কমসে কম সেই যার মা কিংবা যার বোন কিংবা যার স্ত্রী কিংবা যার যে আত্মীয় হয় তানাকে এসে সান্ত্বনা, পাশে এসে দাঁড়ানো, কথা, তানার সাথে ভালোভাবে ব্যবহার করছে। কিন্তু কারবালায় কি হয়েছিল, ইমাম হুসাইন আলাইহিস সালাম রসুলে খোদার নাতি, যখন তানাকে শহীদ করা হয়েছিল, তানার ছোট্ট বাচ্চা ছিল জনাবে সাকিনা, সে এতিম হয়ে গেছে, কাঁদছে যখন, তখন কেউ এসে সান্ত্বনা দিবে কি, জালেম এসে তানার মুখে চড় মারছে, কোনো সময় তানার কানের দুল কেড়ে নিল, পিঠে চাবুক মারলো। বলেন ইনসাফ কি এরকম হয়? একটা ছোট বাচ্চা, আমাদের গ্রাম এলাকায় যদি কেউ মারা যায়, বড় হলে তাকেও সান্ত্বনা দেওয়া হয়, তাহলে বাচ্চা যদি হয় তাহলে কেমনভাবে তাকে সান্ত্বনা দিই? সবাই কোলে তুলে নিই না, আদর করি না? কিন্তু কত নিষ্ঠুর তারা ছিল যে যার বাবাকে তারা কাতল করলো, সেই ছোট্ট বাচ্চার উপরে এত জুলুম, এত অত্যাচার। তো আমরা ছোট থেকে ছোট, আমাদের ঘরে যখন আমাদের উপরে কোনো দুঃখ আসে, মুসিবত আসে, তো আমরা কারবালাকে স্মরণ করে নিজের দুঃখকে ভুলে নিই যে ইমাম হুসাইন আলাইহিস সালামের উপরে কত দুঃখ ছিল, কত জুলুম অত্যাচার হয়েছে। আমাদের তো কোনো ছোট জিনিস, এই দুঃখ অনেক ছোট তানাদের দুঃখের সামনে। তো আমরা সর্বক্ষণ আমাদের উপরে দুঃখ আসলে কারবালার কথা মনে করে আমরা নিজেদের দুঃখকে হালকা করে নিই। সেই কারবালায় যদি থাকতাম, বিবি ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহার লাল তানার গলায় যে কিভাবে সীমার খঞ্জর চালিয়েছিল, আরে তানার ছোট্ট মেয়ের কানের দুল কেড়েছিল, তানার সামনে তানার আওলাদকে শহীদ করলো, তানার সামনে তানার ভাইপোর লাশ পামাল করে দিল, তানার সামনে তানার ভাইয়ের বাজু কেটে নিল। আরে বিবি জাইনব সালামুল্লাহ আলাইহার চোখের সামনে এটা দেখছে যে তানার ভাইয়ের গলায় খঞ্জর চালাচ্ছে। তো এটা তারা নিষ্ঠুর ছিল, আর পানিও দেয়নি। যখন কোনো জানোয়ারকে জবাই করা হয় তো আমরা আগে পানি পান করিয়ে দিই, কিন্তু তারা এত নিষ্ঠুর ছিল যে ইমাম হুসাইন আলাইহিস সালাম নবীর নাতি ছিলেন, কিন্তু তানাকে পানি না দিয়ে জালিম তানাকে শহীদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজান বিকাযাই ওয়া তাসলিমান লিআমর। ইয়া আল্লাহ ইয়া।